সত্যতা যাচাই করব। ডক্টর জাকির নায়েক, যাকে ধর্ম ব্যবসার গডফাদার বললেও কম হয়ে যাবে।
আপনি মুখে কাপড় দিয়ে রেখেছেন।
কিন্তু আপনাকে একটা কথা বলতে চাই। হিন্দু ধর্মে ত্রিকালদর্শী বলে একটা ধারণা আছে এবং বলা হয় কিছু ঋষিমুনি ত্রিকালদর্শী ছিলেন, কিন্তু আসলে এই ধারণাটি প্রথমে আল্লাহ তালার জন্য ছিল, ভগবান ঈশ্বর পরমেশ্বরের জন্য ছিল যে একমাত্র আল্লাহই ত্রিকালদর্শী।
আপনি মুসলমান না অমুসলিম?
অমুসলিম।
আপনি কি হিন্দু?
হ্যাঁ, কিন্তু সেখানে এই ব্যাপারটা ঘটেছে যে হিন্দুস্তানে যেমন দেওবন্দি এবং বেরেলভি মতবাদও ছিল, তাহলে এটাকে ঠিক নয় যে বেরেলভি মতবাদ ত্রিকালদর্শীর ধারণাটি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য গ্রহণ করে, একই রকম যে তিনি বর্তমান, অতীত, ভবিষ্যৎ তিনটেই জানেন। অথচ এই ধারণাটা ঠিক একই জিনিস যা হিন্দু সুফিরা বলতেন। এবং এখনও এমন কিছু লোক আছে যারা হজরত আলীর জন্য এটা বলে এবং কিছু লোক আছে যারা বিভিন্ন সাধু সন্তদের জন্য বলে যে তারা ত্রিকালদর্শী।
ভাই সাহেব, এই যে ত্রিকালদর্শীর কথা আপনি বলছেন, কোনো হিন্দু গ্রন্থে এর উল্লেখ আছে? বেদে আছে? আপনি কি আমাকে একটু রেফারেন্স দেবেন? বেদে আছে নাকি উপনিষদে আছে নাকি ভগবদ্গীতায় আছে নাকি মহাভারতে আছে? এই ত্রিকালদর্শী কোথায় আছে? আপনি কি জানেন কোথায় আছে?
না।
আমি হিন্দু ধর্মের ছাত্র, আমি হিন্দু ধর্ম পড়েছি। যা বেদে লেখা আছে তাকে বলে অবতার। এই ত্রিকালদর্শী নিয়ে আপনি বলছেন বেরেলভিরা বলে, এটা আপনি কোথা থেকে নিয়ে আসছেন? আপনি কোন বইতে এটা লেখা আছে বলছেন? হিন্দুদের কোন বইতে এটা লেখা আছে? আপনি কি নিজের মন থেকে বলছেন?
আমি আমার মন থেকে বলছি।
আপনার মন গড়া কথার সাথে আমার কোনো লেনদেন নেই। এখানে হিন্দু ধর্ম সম্পর্কে আপনি বইয়ের রেফারেন্স দিন, তাহলে হিন্দু ধর্ম বলবেন না, বলুন আমি মন থেকে বলছি।
হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা শ্রীকৃষ্ণকে ত্রিকালজ্ঞ বলে মনে করা হয়। মহাভারতের যুদ্ধে তিনি অর্জুনকে যে গীতার জ্ঞান দিয়েছিলেন, সেখানে তিনি কেবল বর্তমান পরিস্থিতিই নয়, ভবিষ্যৎ পরিণতি এবং অতীত কর্মফলের কথাও উল্লেখ করেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি জানতেন যে কি হতে চলেছে এবং কেন হচ্ছে এবং কিভাবে এই যুদ্ধের পরিণতি হবে। তার বিশ্বরূপ দর্শনের মাধ্যমে অর্জুনকে দেখিয়েছিলেন যে সমস্ত জীব তার মধ্যেই বিদ্যমান এবং তিনি তাদের জন্ম ও বিনাশের সাক্ষী। তারা চিহ্ন তারা চিহ্ন দুই। ব্যাসদেব তারা চিহ্ন তারা চিহ্ন মহাভারতের রচয়িতা মহর্ষি বেদব্যাসকেও ত্রিকালজ্ঞ মনে করা হয়। তিনি দীর্ঘকাল ধরে তপস্যা ও সাধনার মাধ্যমে ভবিষ্যৎ দর্শন করার ক্ষমতা অর্জন করেছিলেন।
ঘটনা।
মহাভারতের সমস্ত ঘটনা তিনি তার দিব্যদৃষ্টিতে দেখে লিপিবদ্ধ করেছিলেন, যা তিনি অন্ধ রাজা ধৃতরাষ্ট্রের সারথি সঞ্জয়কে বর্ণনা করার ক্ষমতা দিয়েছিলেন।
সঞ্জয় যুদ্ধের ময়দানে না থেকেও ধৃতরাষ্ট্রকে প্রতিটি মুহূর্তের বর্ণনা দিতে পারতেন। তিন। নারদমুনির অভিশাপ এবং বরদান। তারা চিহ্ন তারা চিহ্ন দেবর্ষি নারদকে প্রায়শই ত্রিলোক পরিভ্রমণকারী এবং ত্রিকালজ্ঞ হিসাবে বর্ণনা করা হয়। তিনি প্রায়শই বিভিন্ন দেব-দেবী, মানুষ এবং অসুরদের মধ্যে ঘটনা ঘটানোর মাধ্যমে বা ভবিষ্যৎবাণী করার মাধ্যমে নিয়তির চক্র সম্পূর্ণ হতে সাহায্য করতেন। তার অভিশাপ বা বরদান প্রায়শই ভবিষ্যতের ঘটনাবলী নির্দেশ করত। চার। রামায়ণের ঋষিগণ। তারা চিহ্ন তারা চিহ্ন রামায়ণেও অনেক ঋষিকে ত্রিকালজ্ঞ হিসেবে দেখানো হয়েছে, যারা রামের বনবাস, রাবণের বিনাশ এবং রামের অযোধ্যায় ফিরে আসার মতো ভবিষ্যৎ ঘটনা সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছিলেন। ত্রিকালজ্ঞতা কিভাবে আসে বলে বিশ্বাস করা হয়? সাধারণত বিশ্বাস করা হয় যে কঠোর তপস্যা, যোগসাধনা এবং আধ্যাত্মিক উন্নতির মাধ্যমে একজন ব্যক্তি ত্রিকালজ্ঞতা অর্জন করতে পারে। পাতঞ্জলি যোগসূত্রে এই ধরনের সিদ্ধি বা অলৌকিক ক্ষমতা অর্জনের কথা বলা হয়েছে, যেখানে সমাধি অবস্থায় মনকে একাগ্র করার মাধ্যমে অতীত ও ভবিষ্যৎ সম্পর্কে জ্ঞান লাভ করা সম্ভব। এই জ্ঞান অর্জনের প্রক্রিয়াকে সংযম বলা হয়। তবে এটি মূলত আধ্যাত্মিক ও দার্শনিক একটি ধারণা। বাস্তবে এমন ক্ষমতা সম্পন্ন ব্যক্তির অস্তিত্ব নিয়ে ভিন্ন ভিন্ন মত রয়েছে।
যখন হিন্দু ধর্মের রেফারেন্স দেবেন তখন প্রমাণ চাই। আমি ইসলাম নিয়ে বললে প্রমাণ পেশ করব, কোরআনের রেফারেন্স দেব, এই সূরা এই আয়াত নম্বর। হাদিস পেশ করলে কোন হাদিস থেকে সেটাও বলবো। আপনি আপনার মন থেকে কথা বলছেন। হতে পারে আপনি এমন কোনো হিন্দু বইতে পড়েছেন যার কোনো মূল্য নেই। আমার কথা শুনুন, হিন্দু ধর্মগ্রন্থের মধ্যে সবচেয়ে উঁচু গ্রন্থ হল বেদ। বেদে কি লেখা আছে?
বেদে লেখা নেই,
উপনিষদে লেখা আছে?
লেখা নেই।
কেন হিন্দু বলছেন?
আমি এটা বলতে চাইছি যে এই যে ধারণাটা আমরা নিচ্ছি,
আমরা নিচ্ছি না, ধারণাটাই জানি না কোত্থেকে আপনি নিচ্ছেন।
আমরা বলি না যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্তমান, অতীত, ভবিষ্যৎ জানেন।
এটা আপনি বলেন, আমি বলি না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ। তার কাছে ততটুকু ইলমে গায়েব ছিল যতটুকু আল্লাহ তাআলা বলেছেন। তিনি অনেক অতীত, বর্তমান, ভবিষ্যতের কথা জানতেন, কিন্তু সবটা নয়। আল্লাহ তাকে যতটুকু জানিয়েছেন তার কাছে ঠিক ততটুকু ইলমে গায়েব ছিল।
আমি আসলে দুটোর তুলনা করছিলাম যে।
প্লিজ আপনি প্রথমে রেফারেন্স দিন, তারপর তুলনা করুন। আপনি রেফারেন্স না দিয়ে এমন কথা বলছেন, আপনি শুধু বিভ্রান্ত করছেন। আপনি বুঝলেন তো? মুখে কাপড় বেঁধেছেন, নাম বলছেন না, কোনো সমস্যা নেই। গতকাল এত হিন্দু এসেছিল, গতকাল এত প্রশ্ন করেছে, আপনি মুখে কাপড় দিয়ে রেখেছেন, আমার সন্দেহ হচ্ছে।
হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা শ্রীকৃষ্ণকে ত্রিকালজ্ঞ বলে মনে করা হয়।
আপনি রেফারেন্স, যখন হিন্দু ধর্মের রেফারেন্স দেবেন তখন প্রমাণ চাই।
মহাভারতের যুদ্ধে তিনি অর্জুনকে যে গীতার জ্ঞান দিয়েছিলেন, সেখানে তিনি কেবল বর্তমান পরিস্থিতিই নয়, ভবিষ্যৎ পরিণতি এবং অতীত কর্মফলের কথাও উল্লেখ করেছিলেন।
আমি ইসলাম নিয়ে বললে প্রমাণ পেশ করব, কোরআনের রেফারেন্স দেব, এই সূরা এই আয়াত নম্বর। হাদিস পেশ করলে কোন হাদিস থেকে সেটাও বলবো। আপনি আপনার মন থেকে কথা বলছেন।
কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি জানতেন যে কি হতে চলেছে এবং কেন হচ্ছে, এবং কিভাবে এই।
হতে পারে আপনি এমন কোনো হিন্দু বইতে পড়েছেন যার কোনো মূল্য।